আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সকে অ্যাসার্টিভ সেন্টেন্সকে নেগেটিভ কিভাবে করতে হয় সেই ভিডিওটা আমরা মানে এই ভিডিওতে সেটা আমরা শিখব। প্রত্যেকটা পরীক্ষাতেই কিন্তু একটা বা দুইটা প্রশ্ন অ্যাসার্টিভ থেকে নেগেটিভ সেন্টেন্সে রূপান্তর করার নিয়ম, এ ধরনের একটা বা দুইটা প্রশ্ন প্রত্যেকটা পরীক্ষাতে থাকে, প্রত্যেকটা এসএসসি পরীক্ষায় থাকে, তোমাদেরকে আনসার করতে হয়। ব্যাপারটা আসলে খুবই সহজ, খুবই সিম্পল ওয়েতে আমি তোমাদেরকে বুঝিয়ে দিব কিভাবে তোমরা একটা বা দুইটা নাম্বার নিশ্চিত করো। তো আজকের ভিডিওতে আমি বেশ কিছু এক্সাম্পল দেবো, টোটাল তেরো চোদ্দোটা এক্সাম্পলের মাধ্যমে দেখাবো, মানে সবগুলোই থাকবে বিগত সালের প্রশ্ন, বিগত সালের প্রশ্ন থেকে তোমাদেরকে আমি দেখাবো। আর এই ধারাবাহিকভাবে আলোচনা করার জন্য অ্যাসার্টিভ থেকে নেগেটিভটা আমরা দেখাচ্ছি, কিন্তু আরেকটা ভিডিও আমাদের লাগবে যে ব্যতিক্রম ধর্মী কিছু তোমার হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্সকে নেগেটিভ কিভাবে করতে হয়, মানে সিম্পল রুলস দিয়ে এই আজকের ভিডিও সাজানো হয়েছে। এছাড়াও কিন্তু কিছু ব্যতিক্রম ধর্মী নিয়ম আছে যেগুলো অ্যাসার্টিভ থেকে নেগেটিভ করতে হয়, যে নিয়ম অনুসরণ করে, সেগুলো আরেকটা ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। তো অ্যাসার্টিভ থেকে নেগেটিভ করার জন্য টোটাল দুইটা ভিডিও হবে, এই দুইটা ভিডিওতে তোমাদের কমপ্লিট হয়ে যাবে। অ্যাসার্টিভ থেকে নেগেটিভের জন্য যত ধরনের সেন্টেন্স পরীক্ষায় আসবে সব তোমরা সাবলীলভাবে আনসার করতে পারবা। তো ভিডিওটি দেখতে থাকো, আর তোমাদের প্রতি অনুরোধ থাকবে যে ভিডিওটি শেয়ার করে দাও, লাইক বা সাবস্ক্রাইব অথবা ফলো করো ফেসবুক এবং ইউটিউব থেকে যারা দেখছো। তো চলো শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে ঢাকা বোর্ডে দুই হাজার চব্বিশ সালে আসছিল। প্রশ্নটা হচ্ছে in fact a moonlit night is very pleasant. এটা হচ্ছে আমাদের প্রথম প্রশ্ন। তো এইখানে এই সেন্টেন্সটা আমাদেরকে নেগেটিভ করতে বলা হয়েছে। দেখো কিভাবে আমরা নেগেটিভ করব। প্রথমে আমরা খুঁজে নেব সেন্টেন্সের মধ্যে কোনো ধরনের কোনো অক্সিলারি ভার্ব আছে কিনা। যদি সেন্টেন্সের মধ্যে কোনো অক্সিলারি ভার্ব থাকে তাহলে সেই অক্সিলারি ভার্বের পরে একটা নট যোগ করে দেবো আমরা, তাহলেই সেন্টেন্সটা নেগেটিভ হয়ে যাবে। যেমন ধরো ইনফ্যাক্ট, ইনফ্যাক্ট তারপর হচ্ছে এ মুনলিট নাইট, এইখানে কিন্তু আমাদের এটা অক্সিলারি ভার্ব, সো আমরা এই অক্সিলারি ভার্বের পরে আমরা নট যোগ করে দেবো is not. এটা হচ্ছে আমাদের নেগেটিভ কিন্তু হয়ে গেছে সেন্টেন্স। তারপরে কি আছে very, very pleasant, P L E A S A N T, pleasant. এটা কিন্তু আমাদের সেন্টেন্স। আরেকটু কাজ কিন্তু বাকি রয়েছে, সেটা আমি তোমাদেরকে দেখাবো। যেমন ধরো আমাদের কিন্তু অর্থ আসলে চেঞ্জ করা যাবে না, অর্থ সেম থাকতে হবে এবং হচ্ছে অর্থ সেম থাকতে হবে কিন্তু অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করতে হবে। এখন তুমি লক্ষ্য করো, in fact a moonlit night is very pleasant, একটা চাঁদনি রাত আসলে খুবই জমকালো, খুবই আনন্দময়। আর এখানে আমরা কি বলছি, in fact a moonlit night is not very pleasant, একটা চাঁদনি রাত আসলে জমকালো নয় বা আনন্দময় নয়। তাহলে এটা অর্থ আমরা কিভাবে ঠিক করব? দেখো, এটা প্লেসান্ট শব্দের অর্থ হচ্ছে আনন্দময়, এই প্লেসান্টের বিপরীত শব্দ আনপ্লেসান্ট। তাহলে কিন্তু সেন্টেন্স আমাদের নেগেটিভও হইলো এবং সেন্টেন্সগুলা তোমার হচ্ছে অ্যাফার্মেটিভ থেকে মানে নেগেটিভও হইলো, আবার অর্থ ঠিক থাকলো। In fact a moonlit night is very pleasant, in fact a moonlit night is not very unpleasant. অর্থ ঠিকই থাকলো, আমরা অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করে ফেললাম। তো সবগুলো এক্সাম্পল তোমরা দেখবা, মানে এতটুকুতেই তোমাদের কিন্তু আসলে বোঝা শেষ, কিন্তু তারপরে আমি বলবো যে ভিডিওর শেষ পর্যন্ত দেখবা, প্রত্যেকটা এক্সাম্পল তোমরা দেখবা। কারণ হচ্ছে এই যে ধরো প্লেসান্টের বিপরীত শব্দ কি আনপ্লেসান্ট, এটা তুমি নাও জানতে পারো। এরকম প্রত্যেকটা অ্যাডজেক্টিভের কিন্তু বিপরীত শব্দ বসাইতে হবে। তো যত বেশি এক্সাম্পল তুমি দেখবা বিগত সালের, আজকের ভিডিওতে যেগুলো দেখাবো তুমি সবগুলা ভিডিও দেখো, তাহলে তোমার এটা হচ্ছে যে তোমার এই বিপরীত শব্দ বসানোর একটা কিন্তু তোমার এক্সপিরিয়েন্স হয়ে যাবে এখান থেকে। যাই হোক, আমরা সেন্টেন্সটা দেখলাম। এখন পরের সেন্টেন্স হচ্ছে বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সালে প্রশ্নটা আসছিল। তো এই প্রশ্নটা আমরা যেভাবে সমাধান করবো, এর মধ্যে কিন্তু এক নাম্বার এক্সাম্পল এবং দুই নাম্বার এক্সাম্পলের মধ্যে কিছু ব্যতিক্রম আছে। এই সেন্টেন্সে একটা অক্সিলারি ভার্ব ছিল এবং অক্সিলারি ভার্বের পরে কিন্তু আমরা নট যোগ করে দিছি। আর এই দুই নাম্বার সেন্টেন্সে দেখো, সেন্টেন্সের মধ্যে কোনো অক্সিলারি ভার্ব নাই, it contains high calories. তাহলে এইটা আমরা কিভাবে নেগেটিভ করব? তোমরা মনে রাখবা, খাতায় নোট করে রাখবা যে নেগেটিভ সেন্টেন্স আসলে কোনো অক্সিলারি ভার্ব ছাড়া নেগেটিভ সেন্টেন্স করা যায় না। অবশ্যই কোনো অক্সিলারি ভার্ব লাগবে এবং সেই অক্সিলারি ভার্বের পরে তোমাকে নট যোগ করতে হবে। তাহলে সেন্টেন্সে যেহেতু অক্সিলারি ভার্ব নাই, তাহলে যে সব সেন্টেন্সের মধ্যে অক্সিলারি ভার্ব থাকবে না সেই সব সেন্টেন্সে আমরা do, does অথবা ডিড এর সহযোগিতা নিব। এই অক্সিলারি ভার্বগুলো যোগ করে এদের পরে আমরা নট বসাবো, তাহলে সেন্টেন্সটা নেগেটিভ হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে কোথায় ডু বসবে, কোথায় ডাজ বসবে আর কোথায় ডিড বসবে। খাতায় নোট করে নিবা, ভিডিওটা পজ করে দিয়ে খাতায় নোট করে নিবা। যে ভার্বগুলোর শেষে এস থাকবে তাদের জন্য আমরা ডাজ নিব, আর যে ভার্বগুলোর সাথে ধরো যে কোনো এস থাকবে না, এস বা ইএস থাকবে না, শুধু মূল ভার্বটা থাকবে, সেইখানে কিন্তু আমরা ডু নিব। আর যদি ভার্বের পাস্ট ফর্ম থাকে তাহলে আমরা ডিড নিব। এটা যদি কন্টেইনড হইতো, ভার্বের পাস্ট ফর্ম হইতো, তাহলে আমরা ডিড নিতাম। এটা হচ্ছে এই do, does, did তিনটা অক্সিলারি ভার্ব বসানোর নিয়ম। তাহলে আমরা কি করব এখানে? It it does not does not contain, দেখো এস কিন্তু এই ডুর সাথে ইএস এখানে চলে আসছে, সো এস এখানে চলে আসছে মানে কন্টেইন এর সাথে আর এস হবে না, আমরা কন্টেইন বসাবো, কন্টেইন বসাবো। একটা নোট লিখে রাখো খাতায় যে do, does এবং ডিড যুক্ত সেন্টেন্স সবসময়, মানে do, does এবং ডিড যুক্ত সেন্টেন্সে সবসময় ভার্বের বেস ফর্ম বসে, সবসময় ভার্বের কি ফর্ম বসে? বেস ফর্ম বসে। তাহলে আমাদেরকে বেস ফর্মটা বসাতে হবে। It does not contain high calories, high calories. Sentence কিন্তু এখনো পুরোপুরি কারেক্ট হয় নাই, কারণ হচ্ছে ওই যে প্রথমটার মধ্যে যেমন প্লেসেন্টের জায়গায় আনপ্লেসেন্ট বসাইছিল, এখানে কি বসাবা দেখো, High calories, high, হাইয়ের পরিবর্তে তুমি কি দেবা এখানে? Low calories, low, L O W, low calories. তাহলে কিন্তু আমাদের অর্থটা ঠিক হয়ে গেল। তাহলে আমরা কি দেখলাম এই সেন্টেন্সের মধ্যে, দুইটা সেন্টেন্সের মধ্যে অক্সিলারি ভার্ব থাকলে অক্সিলারি ভার্বের পরে নট বসে, অক্সিলারি ভার্ব না থাকলে do, does এবং ডিড এর সহযোগিতা নিয়ে তারপরে নট বসাইতে হয়। It does not contain low calories, অর্থ কিন্তু ঠিক আছে, নেগেটিভ হয়ে গেল। তিন নম্বর এক্সাম্পল দেখো, Initially the questions may seem, seem হবে, মে সিম ডিফিকাল্ট, নেগেটিভ। প্রথমে আমরা খুঁজবো কি সেন্টেন্সে অক্সিলারি ভার্ব আছে কিনা। এটা হচ্ছে একটা মোডাল অক্সিলারি ভার্ব। চলো আমরা সমাধান করি। এটা হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসছিল। Initially, initially the questions, the questions may, auxiliary ভার্বের পরে নট বসাইতে হবে, may not seem, may not seem কি ডিফিকাল্টের বিপরীত কি বসাবো? ইজি। ডিফিকাল্ট মানে কঠিন, ইজি মানে সহজ। তাহলে কিন্তু সেন্টেন্স হয়ে গেল আমাদের। ইনিশিয়ালি প্রাথমিকভাবে the questions may seem difficult, প্রাথমিকভাবে প্রশ্নটা কঠিন মনে হতে পারে। Initially the questions may not seem easy, প্রাথমিকভাবে প্রশ্নটা সহজ মনে নাও হতে পারে। অর্থ ঠিক আছে, আমাদের নেগেটিভ হয়ে গেছে। তো এখন আমরা চার নম্বর প্রশ্নটা দেখি। চার নম্বর প্রশ্ন হচ্ছে We are grateful to the freedom fighters, negative. এটা কুমিল্লা বোর্ডে দুই হাজার তেইশ সালে আসছিল। অক্সিলারি ভার্ব আছে we are not, তাহলে গ্রেটফুলের বিপরীত কি? Ungrateful, un G R A T ungrateful to the freedom fighters, negative হয়ে গেল কিন্তু। তাহলে we are grateful to the freedom fighters, আমরা মুক্তিযোদ্ধাদের প্রতি কৃতজ্ঞ। We are not ungrateful, অকৃতজ্ঞ নই, আমরা অকৃতজ্ঞ নই টু the freedom fighters, মুক্তিযোদ্ধাদের প্রতি। পাঁচ নম্বর এক্সাম্পল হচ্ছে যশোর বোর্ডে দুই হাজার তেইশ সালে আসছিল, I am sure that man is the maker of his own fortune, negative করতে হবে। প্রথমেই কিন্তু অক্সিলারি ভার্ব আছে, তাহলে আমাদের ওই দিকে যাওয়ার আর দরকার নাই। তাহলে আমরা কি করব? I am not, শিওরের বিপরীত কি? Unsure, un S U R E, unsure, অথবা তুমি দিতে পারো doubtful, D O U B T F U L. I am not doubtful that man, যা আছে পরবর্তী বসে যাবে man is the maker of his own fortune. তো এখন ছয় নম্বর এক্সাম্পলটা দেখো তোমরা, বরিশাল বোর্ডে দুই হাজার তেইশ সালে যে প্রশ্নটা আসছিল, ইন সামার, আমরা লিখবো in summer, S U double M E R, in summer this fruit, this fruit is not, যেহেতু অক্সিলারি ভার্ব আছে তোমরা নিয়মটা ইতিমধ্যেই জানছো, is not very, আমরা কি দেবো? Is not very available বিপরীত হচ্ছে আনঅ্যাভেলেবল, একটা পরিচিত একটা শব্দ, কাজে এটা তোমাদেরকে সমাধান করতে খুব একটা অসুবিধা হবে না। চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে আসছিল the government is sincere, is আছে auxiliary verb, the government, G O V E R N M E N T, the government is not, সিনসিয়ারের বিপরীত কি? Unsincere, un S I N C E R E, unsincere in removing this crime.
হয়ে গেল। দিনাজপুর বোর্ডে দুই হাজার তেইশ সালে আসছিল যে প্রশ্ন, এটা হচ্ছে honesty can open a door of peace before a person. Negative করতে হবে। এটা দেখো প্রথমেই অনেস্টি অ্যাডজেক্টিভ আছে, মানে তোমার হচ্ছে একটা নাউন আছে অনেস্টি, তো এই অনেস্টির বিপরীত তুমি করে ফেলো can. Can এর জন্য আমরা কি দিব? Can not, যেহেতু অক্সিলারি ভার্ব আমরা দিব open a door of peace before a person. দেখো এই দিকে কিন্তু আমাদের মানে বিপরীত শব্দ বসানোর মতো তেমন কোনো সুযোগ নাই যে কোন শব্দটার বিপরীত আমরা বসাবো, কিন্তু প্রথমেই কিন্তু একটা সুযোগ আছে, honesty, dishonesty, dishonesty, dishonesty can not. দেখো অর্থটা কি হয়, can not, তারপর হচ্ছে ওপেন লিখলাম, open a door of peace before a person, যা আছে তাই আমরা লিখে দিলাম। Honesty can open a door of peace before a person, একটা লোকের সামনে সততা শান্তির দরজা খুলে দিতে পারে। ডিসঅনেস্টি অসততা can not open, খুলতে পারে না, এ ডোর অফ পিস শান্তির দরজা বিফোর এ পারসন, একটা লোকের সামনে। অর্থ কিন্তু সেম থাকলো, নেগেটিভ হয়ে গেল। রাজশাহী বোর্ডে দুই হাজার বিশ সালে আসছিল প্রশ্নটা, we all should avoid the killers of mankind. We all should not, should not, দেখো should modal, মোডালের পরে মোডাল অক্সিলারির পরে আমরা নট বসালাম, we should not avoid মানে এড়িয়ে যাওয়া, তাহলে এড়িয়ে যাওয়ার বিপরীত কি? অ্যাকসেপ্ট, গ্রহণ গ্রহণ করা, A C C E P T, accept the killers of mankind হয়ে গেল কিন্তু। দেখো সবগুলো কিন্তু একই নিয়মে হচ্ছে, he was not, was was not, কাইন্ডের বিপরীত কি? আনকাইন্ড, আনকাইন্ড, অথবা তুমি দিতে পারো হার্শ, হার্শ দিতে পারো, H A R S H, harsh মানে হচ্ছে কর্কশ, বা রুড দিতে পারো, are U D, rude মানে রূঢ়, এগুলো তুমি দিতে পারো। কাইন্ড, আনকাইন্ড, রুড, হার্শ এগুলো একই ধরনের শব্দ। He was not unkind to the poor, সে গরিবদের প্রতি নির্দয় ছিল না। He was kind to the poor, সে গরিবদের প্রতি দয়াবান ছিল। একই কথা। দশটা প্রশ্ন, দশটা প্রশ্ন কিন্তু আমরা আজকের ভিডিওতে বেসিক যে নিয়মটা, যেটা মানে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করার বেসিক নিয়ম যেগুলো পরীক্ষায় আসে, এগুলো আমরা শিখলাম দশটা এক্সাম্পলের মাধ্যমে। বিগত সালের প্রশ্ন থেকে আমরা সমাধান করলাম বেসিক নিয়মটা। এই বেসিক নিয়মটা আজকের ভিডিওতে তোমরা শিখো। এখন পরের ভিডিওতে যে কিছু উল্টাপাল্টা নিয়ম যেগুলো আছে, মানে হচ্ছে ব্যতিক্রম ধর্মী কিছু নিয়ম আছে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করার জন্য, সেই ব্যতিক্রম ধর্মী কিছু নিয়ম যেগুলো বিগত সালে পরীক্ষায় আসছিল, সেই বিগত সালের প্রশ্ন থেকেই আমরা সমাধান করব। এর পরের ভিডিওতেই তোমরা দেখতে থাকো, সাবস্ক্রাইব এবং ফলো করো। আজকের ভিডিও তোমাদের শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।